তো নিয়ে চলে এসেছি সেকেন্ড পার্ট। আমি তোমাদের বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলাও গিয়েছিলাম অনুকূল ঠাকুরের জন্মদিনে যে অনুষ্ঠান হচ্ছিলো সেখানে। তো দুপুরবেলা বেশিক্ষণ থাকতে পারিনি, ভেবেছিলাম বিকেলবেলা যাব, কিন্তু ওই দুপুরবেলা ওখান থেকে আসার পরে না ঘুমিয়ে পড়েছিলাম, আর যেতে ইচ্ছে করছিল না। তো যেই শুনে যেতে যেতে সন্ধ্যে হয়ে গেছে। আর এখন দেখো এখানে লাইটিংও লাগিয়ে দিয়েছে, লাইটিংগুলো কত সুন্দর লাগছে। তারপরে এখানে দেখা হচ্ছিলো যে গোপালের জামা কাপড় নেবার জন্যে। তারপর ওখানে গিয়ে দেখলাম যে ওখানে কফি দিচ্ছে, তো আমরাও সন্ধ্যাবেলা একটু খেয়ে নিলাম কফি। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিড়টা অনেক কমে গেছে, এখন আর দুপুরবেলার মতো ভিড় নেই। কিন্তু আমাদের দেখা, যেহেতু দুপুরবেলা ঘুরতে পারিনি তো সেই জন্য ভেবেছিলাম দেখবো, বিকেলবেলাও যাবো। আর এখন এই দেখো এখন মাঠের অবস্থা এরকম, আর তখন কত ভিড় ছিল। তো আমি, মা, দিদি, কুটু ফুটু সবাই গিয়েছিলাম। তো গিয়ে আমরা একটু ঘুরে নিলাম। তারপর এখানে একটু ছবি তোলার পরে আমরা চলে গেলাম মোমো খেতে, কারণ কুটু অনেকক্ষণ থেকে বলছিল মোমো খাবো, কিন্তু খাওয়াই হচ্ছিল না, ও তো খুব রেগে যাচ্ছিলো। তো সেই জন্যে আমরা নিয়ে নিই বাড়ির জন্য একটু মোমো, কিন্তু মোমো নেওয়ার জন্য ওখানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। মোমো নেওয়ার পরে এখন আমি চলে এসেছি আশ্রমে। এটা হলো অনুকূল ঠাকুরের আশ্রম। তো তোমাদের একবার দেখিয়ে দিই আশ্রমটা কীরকম সাজিয়েছে। আগে একদিন গিয়েছিলাম, সেদিন তো সাজিয়েছিল, কিন্তু আজকে আরও সুন্দর করে সাজিয়েছে। সামনে তেইশে জানুয়ারি আছে, আশা করছি সেদিনও এরকম সুন্দর করে সাজাবে। অ্যান্ড আশ্রমে গেলেই না চারিদিকে এত সুন্দর সুন্দর আলো, মনটা ভালো হয়ে যায়। তো কুটু ভুতু দেখেছিল যে আশ্রমটা কেমন সাজানো হয়েছে, সেই জন্য ওদেরকে নিয়ে গেলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদেরও কখনো ঘুরতে ইচ্ছা করলে এখানে আসতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা ভিউটা একটু এনজয় করো, কথা হচ্ছে একটু পরে। তো আশ্রম থেকে ঘোরার পরে আমাদের মনে হলো যে সন্ধ্যাবেলা একটু ফুচকা খাবো। মেলায় প্রথমে ভেবেছিলাম মেলা থেকে ফুচকা খাবো, কিন্তু মেলায় ফুচকা ভাবলাম খাবো না, কারণ আমাদের বাড়ির সামনে একটা দাদা বসে, ওই দাদাটা খুব ভালো ফুচকা বানায়, তো সেখানে ভাবলাম খাবো। তো সেখানে গিয়ে দেখি তো অনেক লাইন, তো সেই জন্য ফুচকা খাওয়ার জন্য আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়। তবুও ভাব ওখানেই খাবো, কারণ ওই দাদাটার কাছে যেহেতু ভালো বানায় সেই জন্য অনেক ভিড় হয়েছিলো। তো আমরা ফুচকা খাই আর বাড়ির জন্য একটু নিয়ে নিই, তারপর বাড়ি চলে আসি। তো আজকের মতো টাটা।